জি ভাই,
তোমাদের কিছু জানার থাকলে
তোমাদের কোনো কোশ্চেন যদি থাকে সরাসরি করতে পারো, কোনো সমস্যা নেই।
আর যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আপনারা অবশ্যই আমাকে বলবেন, কোনো সমস্যা নেই। প্লাম্বিং এর যে সমস্ত কাজ আমি অলরেডি এখন আলহামদুলিল্লাহ ড্রয়িং পর্যন্ত আমি জানি, প্রথমে কিছু জানতাম না।
তাহলে প্লাম্বিং এর কি কাজের চাহিদা সবসময় বিদেশে অনেক ভালো নাকি?
সব সময় যে কোনো দেশে।
স্যালারি কত হয়? স্যালারি, বেতন?
আসলে ম্যাডাম কিছু কিছু সময় ওভার টাইম থাকে, যেমন এক সময় আমি কাজ করছি প্রায় এক লক্ষ টাকা, এক লক্ষ বিশের মতো। আবার কিছু সময় ছিল পঞ্চাশ, ষাট, সত্তর। কিছু কিছু সময় একটু খারাপ ভালো হয়ে যায় আর কি। যেমন কাতার বিশ্বকাপের আগে খুবই ভালো ছিল, পরবর্তী সময় ততটা ভালো না। তো এমনিতে কাজ জানলে ডিমান্ড সব সময় বাংলাদেশ প্লাস বিদেশ, ইউরোপ কান্ট্রিতেও অনেক ভালো থাকে সবসময়।
তাহলে আমরা জানতে পারলাম যে বিদেশে কাজ করার অনেক সুযোগ আছে এবং অনেক হাই স্যালারিতে কাজ করা যায়। তবে সবার আগে কি দক্ষতা, কাজ শিখতে হবে।
কাজ শিখতে হইব।
আমাদের এই B K T T C Dhaka plumbing and pipe fitting ট্রেডে এই দক্ষতা প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা আবার বলি, পরিবেশ দিবস আজ পাঁচই জুন, পরিবেশ দিবস, জীবন বাঁচাতে, জীবন সাজাতে, পরিবেশ বাঁচাতে B K T T C Dhaka plumbing and pipe fitting trade পরিবার, যেখানে জীবন সেখানে স্যানিটেশন। ধন্যবাদ সকলকে। আমাদের এই plumbing and pipe fitting trade এর সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে এইটি সাবস্ক্রাইব করে সমস্ত কিছু জানা যাবে এবং আপনাদের সকলকে সহযোগিতা করার জন্য আমরা সব সময় মানে সহযোগিতা করবো আর কি, এই অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ সকলকে।
কোনো কোশ্চেন যদি না থাকে তাহলে আমরা বেরোবো। কোনো কোশ্চেন কি আছে তোমাদের?
তোমরা কি জানতে পেরেছো যে কোন কোন কাজগুলো প্লাম্বিং এর মধ্যে পড়ে, এগুলো জানা আছে কিনা?
হ্যাঁ, স্যারের কাছে একটু শুনি যে আজকে বাচ্চাদেরকে নিয়ে আসছেন, আসলে এই উদ্যোগটা খুবই ভালো।
জি জি
হয়তো ওরা হায়ার এডুকেশন করবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তবে এই এই সোর্সের মাধ্যমে কিন্তু অনেক টাকা মানে তাকে বেকার থাকতে হবে না।
জি জি
তাছাড়া তাদের পরিবার মানে এলাকা পরিবারের পরিবেশে অনেকে আছে যে লেখাপড়া বেশি করে নাই, প্রশিক্ষণ দিতে পারবে, এই মেসেজটাও তারা দিতে পারবে। তবে আপনারা যে আসছেন এই উদ্যোগের কারণটা এবং এটাতে কি ফলাফলটা সেই বিষয়ে যদি একটু বলতেন।
কারণ হলো এদের যে নতুন কারিকুলাম চালু হয়েছে, এই কারিকুলামে লাইফ অ্যান্ড লাইভলিহুড একটা চ্যাপ্টার সাবজেক্ট আছে। এই সাবজেক্টেরই একটা মানে পাঠ্য বিষয় যে technical vocational training institute visit করা এবং তাদের কার্যক্রমগুলো জানা, হ্যাঁ, এবং এরা এখান থেকে যেয়ে তারা এই বিষয়ে একটা রিপোর্ট করবে, এদের উপরে তাদের মানে ইভালুয়েশন হবে। মূলত মানে বৃত্তিমূলক বা কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়েছে আর কি এই।
আর ধন্যবাদ স্যারকে, অনেক ধন্যবাদ।
Thank you.
এবং আমি সব মানে সার্বিক মানে যত রকমের সহযোগিতা স্যার করবো, যে কোনো ট্রেড সম্পর্কে বা কোনো কোয়ারিজ যদি ওদের থাকে আমি সহযোগিতা করব। আমাদের বিকেটিটিসি কিন্তু মানে এটা মাদার টিটিসি, উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এটা এস্টাবলিশ হয়েছে এবং আমাদের এটা কিন্তু শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, পুরস্কারপ্রাপ্ত একটা প্রতিষ্ঠান। তো ধন্যবাদ আপনাকে।
আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর স্যার আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি আপনাকে আমি, এই এটা ওদেরকে দিয়ে দিলে ওরা অনেক তথ্য পাবে। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। চলো যাই তাহলে আমরা বেরোবো।